নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে চটজলদি খুবই লোভনীয় নিরামিষ পনিরের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। একঘেয়েমি পনিরের রেসিপি খেতে ভালো না লাগলে একটু অন্যভাবে করে নেওয়া যেতে পারে, তাই না বন্ধুরা? তাই আজকে আপনাদের সঙ্গে ঠিক এইভাবে করে এই পনিরের রেসিপি শেয়ার করলাম। তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে 200 থেকে 250 গ্রাম এখানে পনির নিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো আর 2-4টে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমি কড়াই আগে থেকে গরমে বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটির জন্য লাগবে সর্ষের তেল। আমি সর্ষের তেল গরমে বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটাকে দিয়ে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। লবণটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে পনিরগুলোকে ভেজে নেব। তেল গরম করার পর যদি এক চিমটি লবণ দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেন তাহলে কিন্তু পনিরগুলো তলা থেকে আটকে ধরবে না, খুব সুন্দরভাবে পনিরগুলো ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লবণটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন পনিরগুলো কিন্তু কড়াইয়ের নিচ দিক দিয়ে আটকে আসছে না। অনেক সময় দেখা যায় পনিরগুলো তলা দিক দিয়ে আটকে যায়, পনিরগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেই কারণে যদি আপনারা তেল গরম করবার পর একটু যদি আপনারা লবণ দিয়ে পনিরগুলো ভেজে নেন তাহলে কিন্তু পনিরগুলো নিচ থেকে আটকাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পনিরগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে পনিরগুলোকে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। পনির ভাজবার পর যে তেলটা রয়ে গেছে সেই তেলে বাকি রান্নাটা আমি করে নেব। এক্সট্রা তেল আর অ্যাড করছি না। সেই তেলে দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কালো জিরেটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে দেখুন আবারও নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো টুকরোগুলো।
টমেটো টুকরোগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আবারও 1-2 মিনিট একটু নেড়ে নিচ্ছি। 1-2 মিনিট একটু নেড়ে নেওয়ার পর ফ্লেমটাকে একদমই লো হিটে করে দেব। লো হিটে করে দিয়ে একটি মশলা আমি তৈরি করে নেব। আর তো সেই মশলা তৈরি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে রেডিমেড গুঁড়ো মশলা নিয়েছি। আর এই মশলাটি হচ্ছে সর্ষে আর পোস্ত দুটো একসঙ্গে গুঁড়ো করা। আপনারা চাইলে সর্ষে আর পোস্ত আপনারা বাড়িতেও বেটে নিয়ে করতে পারেন, তাতে কিন্তু স্বাদ কিন্তু তার দ্বিগুণ হবে। তো আমার হাতের কাছে এই পাউডারটি ছিল, তো এটা দিয়ে আমি আজকে রান্নাটা করে আপনাদের মধ্যে শেয়ার করছি। আমি গুঁড়ো মশলা খুব একটা বেশি ব্যবহার করি না, বাড়িতেই বেটে নিয়ে রান্নার মধ্যে ব্যবহার করি। তো আপনারা যারা আমার রেসিপিগুলো ফলো করেন তারা দেখতে পারবেন আমি গুঁড়ো মশলাটা খুবই কমই ব্যবহার করি। তো যাই হোক, মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবারে সর্ষে আর পোস্তর মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একঘেয়েমি রেসিপি আমাদের কোনো রেসিপি খেতে ভালো লাগে না, একটু অন্যভাবে করলে কিন্তু মুখের স্বাদটা কিন্তু পাল্টে যায়। তো যাই হোক, সেই মশলা বাটিটি অল্প পরিমাণে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদের জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনি যদি না দিতে চান তাও নাও দিতে পারেন। তো যাই হোক, অল্প একটু পরিমাণ চিনিটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি প্রায় 1 কাপের মতন গরম জল অ্যাড করে নিচ্ছি। তো গরম জলটা দিয়ে খুব ভালো করে দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করেছে। খুব ভালোভাবে যখন কিছুটা সময় ফুটতে শুরু করবে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার নিরামিষের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটিকে অলে প্রেস করে নেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখতেই পেলেন পনিরগুলো দেওয়া হয়ে গেছে। পনিরগুলো দিয়ে দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে দেখুন একটু ঘন করে নিয়েছি। আর একটু ঘন ঘন করলে রেসিপিটি খেতে খুব ভালো হয়। এবারে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, যেহেতু সর্ষে পোস্ত রান্নার যে কোনো রেসিপি নামাবার আগে যদি একটু সর্ষের তেল দেওয়া হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে নিয়ে এই ফ্লেমটাকে আমি এবার অফ করে দিয়েছি। এবার সার্ভ করার পালা। গরম গরম ভাতে ভীষণ ভীষণই ভালো লাগে বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি।